আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়া যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। বেলারুশে পরমাণু অস্ত্র পাঠালো রাশিয়া, ইউক্রেন সীমান্তে মোতায়েন পুতিনের উদ্দেশ্যটা কি? এরপর জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধের চিত্র পাল্টে দিচ্ছে রাশিয়ার অ্যাটাক হেলিকপ্টার, বলছে ব্রিটেন। এদিকে বিশ্ব এখন আর মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে নেই। এরপর জানিয়ে দিব অগ্নিগর্ভ মণিপুর, ক্ষমতাসীন বিজেপি নেতাদের টার্গেট করেছে ক্ষুব্ধ জনতা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, দুই পক্ষে পাল্টা হামলা জোরদার। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার গুরুত্বপূর্ণ অস্ত্র ভান্ডার ধ্বংসের দাবি ইউক্রেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। বেলারুশে পরমাণু অস্ত্র পাঠালো রাশিয়া, ইউক্রেন সীমান্তে মোতায়েন পুতিনের উদ্দেশ্যটা কি? রাশিয়া ইউক্রেন চলমান যুদ্ধের মধ্যে রাশিয়ার পরমাণু অস্ত্রের প্রথম মজুদ এখন বেলারুশে পৌঁছেছে। দ্য হিলের খবরে বলা হয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার বলেছেন যে মস্কো তার প্রথম পরমাণু অস্ত্রের মজুদ বেলারুশে পাঠিয়েছে। সেন্ট পিটার্সবার্গ ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামে ভাষণ দিতে গিয়ে পুতিন বলেন, গ্রীষ্মের শেষ নাগাদ বাকি পারমাণবিক অস্ত্র পাঠানো হবে। ইউক্রেন সীমান্তবর্তী দেশটিতে পারমাণবিক বোমা মোতায়েনের পরিকল্পনা নিয়ে এগোচ্ছে রাশিয়া। যুদ্ধে পারমাণবিক অস্ত্রের ব্যবহার সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা রাশিয়া এবং এর কৌশলগত পরাজয় নিয়ে চিন্তা করেন তাদের সবার বিরুদ্ধে এটি একটি প্রতিরোধমূলক ব্যবস্থা। রাশিয়ান নেতার এই মন্তব্যটি বেলারুশিয়ান রাষ্ট্রপতি আলেকজান্ডার লুকাশেঙ্কোর দাবির সত্যতা নিশ্চিত করে, যেখানে তিনি বলেছিলেন যে তার দেশ রাশিয়া থেকে বোমা এবং ক্ষেপণাস্ত্রের প্রথম মজুদ পেয়েছে। লুকাশেঙ্কো রাশিয়ান এবং বেলারুশিয়ান রাষ্ট্রীয় মিডিয়াকে বলেছেন, আমাদের কাছে ক্ষেপণাস্ত্র এবং বোমা রয়েছে যা আমরা রাশিয়ার কাছ থেকে পেয়েছি। হিরোশিমা ও নাগাসাকিতে ফেলা পারমাণবিক বোমার চেয়ে এই বোমাগুলো তিন গুণ বেশি শক্তিশালী। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো ঘোষণা করেছেন যে বেলারুশে পারমাণবিক অস্ত্র সরবরাহ শুরু করেছে রাশিয়া। উনিশশো একানব্বই সালের পর প্রথমবারের মতো রাশিয়া বিদেশের মাটিতে পারমাণবিক অস্ত্র মজুত করেছে। বেলারুশ রাশিয়ার প্রধান মিত্র। এটা জানা গুরুত্বপূর্ণ যে লুকাশেঙ্কোকে রাশিয়ার প্রধান মিত্র হিসেবে বিবেচনা করা হয়। মজার বিষয় হলো, বেলারুশ ইউক্রেন এবং রাশিয়া উভয়ের সঙ্গেই সীমানা ভাগ করে নেয়। রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করেছিল তখন এটি বেলারুশকে লঞ্চ প্যাড হিসেবে ব্যবহার করেছিল এবং তার যুদ্ধ অভিযান পরিচালনা করেছিল। লুকাশেঙ্কোর কথা বলতে গেলে তিনি প্রায় ত্রিশ বছর ধরে ক্ষমতায় রয়েছেন। দুই হাজার সালে লুকাশেঙ্কো টানা ষষ্ঠবারের জন্য বেলারুশের রাষ্ট্রপতি নির্বাচিত হন, যদিও এই নির্বাচনটি বিতর্কিত ছিল এবং দেশে প্রচুর হিংসা হয়েছিল। রাশিয়ার কত অস্ত্র আছে, রাশিয়ার কতগুলো কৌশলগত পারমাণবিক অস্ত্র আছে এর জন্য কোনো পরিসংখ্যান নেই। তবে আমেরিকা বিশ্বাস করে রাশিয়ার কাছে এই ধরনের দুই হাজার অস্ত্র থাকতে পারে, যেখানে আমেরিকার কাছে মাত্র দুইশোটি অস্ত্র রয়েছে। ক্ষেপণাস্ত্র, টর্পেডো এবং বোমার মাধ্যমে এই অস্ত্রগুলি ফেলা যায়। শুধু তাই নয়, একটি নির্দিষ্ট এলাকায় নিয়ে গিয়ে সেখানে বিস্ফোরণও করা যেতে পারে। আমেরিকা ইউরোপের অনেক দেশ তার কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছে। এসব অস্ত্র রয়েছে ইতালি, জার্মানি, তুরস্ক, বেলজিয়াম ও নেদারল্যান্ডে। সংবাদ সংস্থার মতে এই অস্ত্রগুলির ওজন একশো সত্তর কেজি পর্যন্ত। ইউক্রেন যুদ্ধের চিত্র পাল্টে দিচ্ছে রাশিয়ার অ্যাটাক হেলিকপ্টার, বলছে ব্রিটেন। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে যে রাশিয়া ইউক্রেনের পাল্টা আক্রমণের মূল অংশ দক্ষিণের ফ্রন্টে আধিপত্য অর্জনের জন্য দূরপাল্লার ক্ষেপণাস্ত্রে সজ্জিত আক্রমণকারী হেলিকপ্টার ব্যবহার করছে। এ মাসের শুরুতে কিয়েভ তার পাল্টা আক্রমণ শুরু করার পর থেকে মস্কো বার্দিয়ানস্কো বিমানবন্দরে বিশটিরও বেশি অতিরিক্ত হেলিকপ্টার মোতায়েন করেছে, যা ফ্রন্ট লাইনের প্রায় একশো কিলোমিটার পেছনে অবস্থিত। মন্ত্রণালয় একটি গোয়েন্দা আপডেটে বলেছে, বিমান চালনা ব্যবস্থা এবং পাল্টা প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে ধ্রুব প্রতিযোগিতায় সম্ভবত রাশিয়া দক্ষিণ ইউক্রেনে আধিপত্য অর্জন করেছে। বিশেষ করে আক্রমণকারী হেলিকপ্টারগুলোতে স্থল লক্ষ্যবস্তুর বিরুদ্ধে দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র নিযুক্ত করে বলেছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এমওডি সপ্তাহের শুরুতে ইঙ্গিত দেয় যে রাশিয়ান বিমান বাহিনী দক্ষিণ ইউক্রেনের ওপর অস্বাভাবিকভাবে সক্রিয় ছিল, যেই এলাকা ইউক্রেনের পাল্টা আক্রমণের কেন্দ্র রয়েছে, কারণ কিয়েভ সংযুক্ত ক্রিমিয়া এবং পূর্ব ডোনেটস্কের মধ্যে রাশিয়ার স্থল করিডোর ছিন্ন করার আশা করছে। রাশিয়া তার বিমান হামলা কমালেও তার আকাশ থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য অস্ত্রের ব্যবহার বাড়িয়েছে, যা আক্রমণকারী বিমানকে তাদের লক্ষ্য থেকে দূরে থাকতে দেয়। রিপোর্টে বলা হয়েছে, বিশেষ করে রাশিয়ান আক্রমণকারী হেলিকপ্টারগুলো দক্ষিণের ফ্রন্ট লাইনের কাছাকাছি কাজ করছে, যা ইউক্রেনের পাল্টা আক্রমণের জন্য মারাত্মক হুমকি হতে পারে। বিশ্ব এখন আর মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে নেই। গত দুই জুন ওয়াশিংটন পোস্টে বিশ্ব এখন আর মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে নেই শিরোনামে একটি নিবন্ধ লেখেন ভারতীয় আমেরিকান সাংবাদিক ফরিদ জাকারিয়া। বাংলাদেশের সাথে প্রাসঙ্গিক বিবেচনা করে ওই নিবন্ধনের নিবন্ধের চুম্বক অংশ অনুবাদ করে পাঠকদের জন্য তুলে ধরা হলো। সম্প্রতি তুরস্কের রাষ্ট্রপতি নির্বাচনের সময় একটি ঘটনায় আমি হতবাক হয়ে গিয়েছিলাম। দেশটির শীর্ষ কর্মকর্তাদের একজন স্বরাষ্ট্রমন্ত্রী সুলেমান শৈলু বারান্দা থেকে জনতার উদ্দেশ্যে কথা বলার সময় প্রতিশ্রুতি দিয়ে বলেন, তুরস্কের রাষ্ট্রপতি রেসেপ তাইয়েপ এরদোগান তুরস্কের জন্য যারা সমস্যা সৃষ্টি করবে তাকে নিশ্চিহ্ন করে দেবেন এবং এমনকি আমেরিকান সামরিক বাহিনীও এর বাইরে নয়। এর আগে শৈলু ঘোষণা করেছিল যে যারা আমেরিকান পন্থী দৃষ্টিভঙ্গি অনুসরণ করে তাদের রাষ্ট্রদ্রোহী হিসাবে বিবেচনা করা হবে। এটি মনে রাখা প্রয়োজন যে তুরস্ক প্রায় সত্তর বছর ধরে ন্যাটোর সদস্য।
অর্থাৎ দেশটিতে মার্কিন সামরিক ঘাঁটিও আছে। এরদোগান প্রায়ই পশ্চিমা বিরোধী কঠোর বক্তব্য দিয়ে থাকেন। নির্বাচনের প্রথম রাউন্ডের প্রায় এক সপ্তাহ আগে তিনি একটি টুইটে বলেন, তার প্রতিপক্ষ শিশু হত্যাকারী সন্ত্রাসীদের বা পশ্চিমা দেশগুলির কাছে কি প্রতিশ্রুতি করেছেন তা বলবে না। তবে এরদোগান একা নন, অনেকের মতে ইউক্রেনের রাশিয়ার সামরিক আগ্রাসনের বিরুদ্ধে পশ্চিমাদের মতাদর্শের সাথে বিশ্বের বেশিরভাগই একমত নয় এবং এই যুদ্ধ নিজেই একটি বড় চিত্রকে সামনে এনেছে। সেটি হলো উন্নয়নশীল বিশ্বের অনেক বড় এবং সবচেয়ে শক্তিশালী দেশ ক্রমবর্ধমানভাবে পশ্চিমা বিরোধী এবং আমেরিকা বিরোধী হয়ে উঠেছে। গত অক্টোবরে Luiz Inacio Lula da Silva যখন ব্রাজিলের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছিল, তখন অনেকেই স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল যে জাইর ইল বলসোনারোকে বলসোনারোকে একজন ঐতিহ্যবাহী এবং পরিচিত বামপন্থী ব্যক্তি দ্বারা প্রতিস্থাপিত করা হয়েছে। কিন্তু দায়িত্ব গ্রহণের কয়েক মাসের মধ্যেই লোলা দা সিলভা পশ্চিমাদের তীব্র সমালোচনা করেন। ডলারের আধিপত্যের বিরুদ্ধে ক্ষোভ এবং রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধের জন্য দুই দেশকেই সমানভাবে দায়ী করেন। এই সপ্তাহে তিনি ভেনেজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোকে তার দেশে আমন্ত্রণ করেছিলেন, যার নৃশংস রাজত্ব লক্ষ লক্ষ লোককে তার দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে। লোলা স্বৈরশাসকদের প্রশংসা করেছেন। অগ্নিগর্ভ মণিপুর, ক্ষমতাসীন বিজেপি নেতাদের টার্গেট করছে ক্ষুব্ধ জনতা। এবার মহাবিপদে। এবার ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার দিশেহারা পুরো হিন্দুত্ববাদী ভারত। মণিপুরের নিভতেই চাইছে না অশান্তির আগুন। বিগত এক মাসেরও বেশি সময় ধরে সংরক্ষণের দাবি ও তার বিরোধিতা নিয়ে জনজাতিগুলির মধ্যে সংঘর্ষ লেগেই রয়েছে। শুক্রবারও রাজ্যে নতুন করে অশান্তি ছড়ায়। কারফিউ জারি থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় জমায়েত ও সংঘর্ষের খবর মেলে। ক্রমেই শাসক দল বিজেপি সেখানে ক্ষুব্ধ কুকি সম্প্রদায়ের আক্রমণের নিশানা হয়ে উঠেছে। শনিবার রাজধানী ইম্ফলে এক বিজেপি বিধায়কের বাড়ি পুড়িয়ে দেওয়ার চেষ্টা করে বিক্ষোভকারীরা। পুড়িয়ে দেওয়া হয় একটি খাদ্য গুদাম। রাজ্য সরকার এখনও এগারোটি জেলায় কারফিউ জারি রেখেছে। ইন্টারনেট পরিষেবা বন্ধ। এদিকে বিজেপি সরকার কয়েকদিনের মধ্যেই উত্তপ্ত পরিস্থিতি ও অশান্তি নিয়ন্ত্রণে আনতে না পারলে জোট ভেঙে দেওয়ারও হুমকি দিয়েছে ন্যাশনাল পিপলস পার্টি বা এনপিপি। শনিবার ইম্ফল শহরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ এবং বিজেপি নেতাদের বাড়িতে আগুন দেওয়ার চেষ্টা ঘটনায় দুইজন সাধারণ নাগরিক আহত হয়েছেন। পৃথক ঘটনায় মণিপুরের বিষ্ণুপুর জেলার কোয়াকাত এবং চুরাচাঁদপুর জেলার কাংভাইয়ে শুক্রবার গভীর রাত থেকে শনিবার ভোর পর্যন্ত বন্দুকযুদ্ধ চলে বিক্ষোভকারীরা ও নিরাপত্তা বাহিনীর মধ্যে। রাজধানী ইম্ফল পশ্চিমের ইরিংবাম থানা থেকে অস্ত্র লুট করার চেষ্টা করা হয়, তবে নিরাপত্তা বাহিনীর প্রতিরোধের মুখে সে চেষ্টা ব্যর্থ হয়। গত মাসে গোলমাল শুরুর পর থানা এবং পুলিশ ব্যারাক থেকে প্রায় চার হাজার অস্ত্র, বিপুল গলা গোলাবারুদ লুট করে জঙ্গিরা। এখনও পর্যন্ত তারই মধ্যে আটশো অস্ত্র উদ্ধার করা সম্ভব হয়েছে। সরকারি সূত্রের খবর, বিক্ষোভকারীদের উগ্র মনোভাব আজ করে রাজধানী ইম্ফলের নিরাপত্তা বাড়ানো হচ্ছে। সেনাবাহিনী, আসাম রাইফেলস এবং মণিপুর র্যাপিড অ্যাকশন ফোর্স দিনেও টহল দিচ্ছে শহরে। সরকারি সূত্রে জানানো হয়েছে।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ, দুই পক্ষেই পাল্টা হামলা জোরদার। রুশ হামলায় নিহত তেরো, হামলা জোরদারের পর দনেতস্ক জাপোরিঝিয়ার কিছু এলাকায় অগ্রসর হয়েছে ইউক্রেনীয় বাহিনী। এদিকে ইউক্রেনের ভূখণ্ডে হামলা জোরদার করেছে রাশিয়া। রুশ বাহিনীর হামলায় দেশটির তেরো জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গতকাল বুধবার স্থানীয় সময় সকালে ইউক্রেনের দনেতস্কে হামলা চালায় রুশ বাহিনী। এই হামলায় তিনজন নিহত, তিনজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় কমান্ড এই তথ্য জানিয়েছে। কমান্ডের প্রধান পাবলো কিনিলেনকো বলেন, দুই দেশের রুশ হামলায় বেশ কিছু আবাসিক ভবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল দুই দফায় বিবৃতি দিয়েছিল ইউক্রেনের পূর্বাঞ্চলীয় কমান্ড। প্রথম বিবৃতিতে বলা হয়েছিল, রোস্তভ অঞ্চলের নিকটবর্তী দনেতস্কের এলাকাগুলোয় হামলায় কে এইচ বাইশ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে রুশ বাহিনী। সেখানে ছয়টি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এদিকে ওদেশায় রুশ হামলায় তিনজন নিহত ও তেরো জন আহত হয়েছেন। ইউক্রেনের অপারেশনাল কমান্ড সাউথের পক্ষ থেকে জানানো হয়েছে, এই বন্দর নগরীতে চারটি ক্ষেপণাস্ত্র ইউক্রেন। রাশিয়ার গুরুত্বপূর্ণ অস্ত্র ভান্ডার ধ্বংসের দাবি ইউক্রেনের। খেরসনের দক্ষিণাঞ্চলে রাশিয়ার দখলকৃত বন্দর শহর হেনিচেস্কের কাছে একটি গুরুত্বপূর্ণ গোলা বারুদ ডিপো ধ্বংস করার দাবি জানিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এ খবর জানিয়েছে বার্তা সংস্থা আল জাজিরা। ওডেশার সামরিক প্রশাসনের মুখপাত্র সেরহি ব্রাচুক জানান, রবিবার তাদের বাহিনী রুশ অধিকৃত খেরসনের বন্দর শহর হেনিচেস্কো হামলা চালিয়েছে। এই হামলায় তারা খুবই গুরুত্বপূর্ণ একটি অস্ত্র ভান্ডার সফলভাবে ধ্বংস করেছে। তিনি জানান, আমাদের সশস্ত্র বাহিনী সকালে খেরসন অঞ্চলের অস্থায়ীভাবে দখলকৃত এলাকা হেনিচেঙ্কোস জেলার রাইকোভ গ্রামে খুব জোরে ভালো আঘাত করেছে। তিনি আরও বলেন, একটি খুব গুরুত্বপূর্ণ গোলাবারুদ ডিপো ছিল, সেটি ধ্বংস করা হয়েছে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি রুশ বাহিনী বা মস্কো। খেরসনের হেনিচেস্কো মূলত আজব সাগরের একটি বন্দর নগরী। গত বছর ইউক্রেনে হামলার করার পরপরই এই শহরটি দখল করে নেয় রুশ বাহিনী। এরপর থেকে শহরটি তাদের নিয়ন্ত্রণেই রয়েছে।